দুই দিনের মধ্যেই পাওয়া যাবে সদ্য প্রয়াত কাটা লাগা অভিনেত্রী শেফালি জারিওয়ালার ময়নাতদন্তের রিপোর্ট। এর আগেই প্রাথমিক তদন্তের ভিত্তিতে নতুন তথ্য দিল পুলিশ। জানালো, অভিনেত্রীর এই আকস্মিক মৃত্যুর সম্ভাব্য কারণ রক্তচাপজনিত সমস্যা। মৃত্যুর সময় শেফালির রক্তচাপ বেশ নিচে নেমে যায়, যা তার হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। মৃত্যুর দিন অর্থাৎ শুক্রবার শেফালির বাড়িতে সত্যনারায়ণ পূজার আয়োজন হয়েছিল। সে উপলক্ষে সকাল থেকে উপোস ছিলেন অভিনেত্রী। এরপর বিকেলে ফ্রিজ থেকে কিছু হালকা খাবার খান বলে জানিয়েছেন বাড়ির রাঁধুনি। পূজার কারণে এদিন তার বাড়িতে অতিথিদের আনাগোনাও ছিল। উপস্থিত ছিলেন পরশ ছাবড়া সহ আরও অনেক পরিচিত মুখ। ফলে বিশ্রামের খুব একটা সুযোগ মেলেনি শেফালির। তদন্তে উঠে আসে, বয়স কমানোর উদ্দেশ্যে দীর্ঘদিন ধরে বিভিন্ন ওষুধ ও ইনজেকশন ব্যবহার করছিলেন শেফালি। এসব চিকিৎসার পার্শ্ব প্রতিক্রিয়াও তার শারীরিক অবস্থার অবনতিতে ভূমিকা রাখতে পারে, আর সেটাই এখন মনে করছে প্রশাসন। তবে চূড়ান্ত তথ্য পেতে এখন ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষা করছে পুলিশ।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।